বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা দিদির বাড়ি গেছিলাম, চলে এসেছি কালকে রাত্রেবেলা। আজকে আমাদের দুপুরের মেনু কি দেখিয়ে দিচ্ছি। এই দেখো লেবু, এটা হচ্ছে কারকল ভাজা, মানে আলু ভাজার মতন কেটেছি। এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, পেঁয়াজ দিয়ে করেছি। আর করেছি, দাঁড়া দেখাচ্ছি, ডিমের তরকারি, ডিমের ঝোল। এখন পাঁচটা ডিম আছে এখানটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা ডিমের ঝোল। আমার মেয়ে খাবে একটা, আমি খাবো চারটে। না গো বন্ধুরা, মিথ্যা কথা বলছি, আমি চারটে ডিম খেতে পারবো না। তো দাঁড়াও একটু কারকল ভাজা দিয়ে খেয়ে দেখাচ্ছি। ডিমের ঝোলটা দেখে নাও কি সুন্দর হয়েছে, এরমভাবে করতে পারো। দেখো, জানি আমার থেকে তোমরা ভালো পারবে।